আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ছেচল্লিশ বডির কামিজ কিভাবে সেলাই করবেন সেটি আপনাদের দেখিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি থ্রি কোয়ার্টার হাতা দিয়েছি, সামনে একটা পান গলা শেপ দিয়েছি, পেছনে আমি গোল গলা দিয়েছি আর নিচে কতটা ঘের দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ দেখিয়ে দিব, আপনারা ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও সেলাইটা শিখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি প্রথমে গলার যে বক্রমটা সেটা লাগিয়ে নিব। তো একটি কাপড় নিয়েছি, কাপড়ে ছয় ইঞ্চি আমি দাগ দিয়ে নিব। তো তার উপরে হচ্ছে এই যে আমি বক্রমটি এই কাপড়ের উপরে রাখবো, কাপড়টি হচ্ছে আমি উল্টা সাইডে রেখেছি, রেখে বক্রমের উপরে সেলাইটা করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে করে নিয়েছি সেলাইটা। তো এখন হচ্ছে আমি সামনের গলাটাও আমি যে একটা কাপড় উল্টা সাইডে রেখে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে তার উপরে বক্রমটা বসিয়ে এর উপরে সেলাই করে নিব। তো দেখুন এভাবে করে মিল করে, তো দেখতে পাচ্ছেন এই দাগে দাগে এখন আমি যে হাফ ইঞ্চি রেখে অতিরিক্ত কাপড় কেটে নিচ্ছি, নিয়ে এভাবে করে মুড়িয়ে তারপরে সেলাইটা দিয়ে দিব। তো সেমভাবে আমি পেছনের গলাটাও এভাবে করে এই যে পাশ থেকে কেটে তারপরে এভাবে করে মুড়িয়ে তারপরে সেলাইটা করে নিয়েছি। তো আমি এই যে দুটি বক্রমে একই নিয়মে সেলাই করে নিয়েছি। এখন মাঝ পয়েন্ট থেকে এপাশে তিন ইঞ্চি ওপাশে তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিব। এখন দেখুন পেছনের গলাটা মাঝ বরাবর একটা চিহ্ন করে নিয়েছি চক দিয়ে। তো এখানে বডির পাশেও আমি এই যে মাঝ বরাবর চিহ্ন করে নিব, আর বডির পার্টটি আমি ফিলটেম পাশে রেখে তার উপরে বক্রমের কাপড়টি উল্টা সাইডে রেখে সেলাইটা করে নিচ্ছি। তো বক্রমের পাশটে সেলাইটা করব, বক্রমের উপরে যাতে সেলাইটা না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। তো সেমভাবে আমি এই যে সামনের গলাটাও মাঝ পয়েন্ট থেকে এপাশে তিন ইঞ্চি ওপাশে তিন ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দেখুন বডির পার্টটি এর উপরে রাখবো। বডির উপরে যে গলার পটির কাপড়টি রেখে মিডিল বরাবর এভাবে করে আমি চিহ্ন করে যে বক্রমের পাশটে সেলাই দিয়ে দিচ্ছি। আর এখন আমি দাগ অনুসারে এভাবে করে সেলাইটা করে নিচ্ছি। এখন ভিতর থেকে যে কাপড়টি অতিরিক্ত কাপড় কেটে একটু একটু করে কেটে নিব যাতে গলার ফিনিশিংটা ভালো আসে। এরপর হচ্ছে সামনের গলাটাও আমি একই নিয়মে ভিতর থেকে যে কাপড় কেটে একটু একটু করে কেটে নিব যাতে সেলাইটা কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই যে সম্পূর্ণ এই যে ভিতর দিয়ে কাপড় কেটে নিয়েছি। এখন দেখুন আমি বডির পাশটি ভিতরে রেখেছি ফিলটেম পাশ, আর দুই সাইডে রেখেছি উল্টা পাশ রেখে ওই পাশের গলার পটিটা এভাবে করে ভাঁজ দিয়ে তার উপরে এভাবে করে দেখতে পাচ্ছেন আমি সেলাই করে নিব। তো এভাবে করে এখানে ডাবল সেলাই দিয়ে দিবেন আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিবেন। তো দেখুন আমি একই নিয়মে এই পাশের এই যে গলার পটিটা এই সাইডে ভাঁজ দিয়ে ওই পাশের গলার পটিটা এর উপরে দিয়ে তারপরে এভাবে করে ভাঁজ দিয়ে এই যে সেলাইটা করে নিচ্ছি। তাহলে এখানে এই যে এই যে এতটুকু কাপড় বের হয়ে থাকবে না, এটা ভিতরে ঢুকে যাবে। তো দেখুন এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিয়েছি আর অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো এখন এই যে দুই পাশে এভাবে করে কাপড়গুলো এই যে মেলে তারপরে এখন আমি বক্রমের পাশে সেলাই দিয়ে দিব। আপনারা চাইলে এখানে হাতের সেলাইও করে নিতে পারেন।
তো এভাবে করে আমি সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে গলাটি পাতিয়ে তারপরে সেলাই দিব। এখানে যাতে কাপড়টি ঘুচিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখুন আমি গলাটি যে সেলাই করে নিয়েছি। এখন আমি বডির মাপটি দেখিয়ে দিচ্ছি। তো দুটি কাপড় সমান করে ধরে এই পাশের কর্নার থেকে হচ্ছে আমি যে বডি নিব হচ্ছে ছেচল্লিশ, ছেচল্লিশের অর্ধেক হচ্ছে তেইশ ইঞ্চি। তো আমি এই তেইশ ইঞ্চিতে দাগ দিব। আর আছে এই পাশে তিন ইঞ্চি, এই পাশে দেড় ইঞ্চি, ওই পাশে দেড় ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো এরপর কোমরের মাপ হচ্ছে এখানে একচল্লিশ ইঞ্চি নেব। তো একচল্লিশের অর্ধেক হচ্ছে সাড়ে বিশ ইঞ্চি। তো আমি সাড়ে বিশ ইঞ্চিতে দাগ দিব। আর এই পাশে আছে তিন ইঞ্চি, এই পাশে দেড় ইঞ্চি, ওই পাশে দেড় ইঞ্চি দিলে হয়ে যাবে। তো এরপর হিপ হচ্ছে আটচল্লিশ, আটচল্লিশের অর্ধেক হচ্ছে চব্বিশ ইঞ্চি। তো এই কর্নার থেকে ধরে আমি চব্বিশ ইঞ্চিতে দাগ দিব। আর এই পাশে আছে তিন ইঞ্চি, এই পাশে দেড় ইঞ্চি, ওই পাশে দেড় ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপগুলো দিয়ে নেবেন। তো দেখুন এবারে এই যে এই কর্নার থেকে এভাবে দুটি কাপড় সমান করে ধরে আমি সেলাই করে নিব। এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সেলাই করার পরে এভাবে করে যে ঘুরিয়ে আবার উপর দিকে সেলাইটা নিয়ে যাব। এখানে ডাবল সেলাই দিয়ে নিয়েছি। তো এরপরে হচ্ছে এই যে আমি সেমভাবে আরেক পাশেও একই নিয়মে সেলাই করে নিব। তো এখানে হচ্ছে যে আমি হিপের এই জায়গায় এখানে আমি যে দাগ টেনে এতটুকু সেলাই দেওয়ার পরে আবার সেলাইটা ঘুরিয়ে এই যে উপর দিকে নিয়ে যাব। তো এখানে এই যে দুটি সেলাই দিয়ে নিয়েছি দুই সাইডে। এখন আমি হাতাটা সেলাই করব। তো বডির পার্টটা আমি উল্টা সাইডে রেখে কাঁধে যে জয়েন্টটা দিয়েছি তো সেই জয়েন্ট থেকে হাতার এই যে মিডিল বরাবর এভাবে ধরে তারপরে হচ্ছে এভাবে মেপে নিব যতটুকু প্রয়োজন নিব। তো আমি এখানে চক দিয়ে দাগ দিয়ে নিয়েছি। এখন আমি হাতার মোহরিটা এভাবে করে প্রথমে হাফ ইঞ্চি ভেঙে তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এর উপরে সেলাই করে নিব। তো এই যে সেলাইটা করার পরে দেখুন এর পাশটে আমি একদম কর্নার দিয়ে আমি আরেকটা সেলাই করে নিব। তো দেখুন আমি এই যে মোহরির সাইডে এখানে দুটা সেলাই করে নিয়েছি, একই নিয়মে আমি আরেকটা হাতাও সেলাই করে নিয়েছি। এখন এই যে দুই পাশ থেকে কাপড়টা এভাবে ভাঁজ দিয়ে উল্টো রেখে তা এখানে হচ্ছে হাতার মোহরি হচ্ছে বারো, বারোর অর্ধেক হচ্ছে ছয় ইঞ্চি নিয়ে এভাবে করে আমি এখানে যে দাগ দিয়েছিলাম বডির মাপ অনুসারে তো সেভাবে করে মেপে তারপরে আমি সেলাই করে নিয়েছি। এখানে যে ডাবল সেলাই দিয়ে নিয়েছি। তো আমি এই যে এখানে একই নিয়মে আরেকটি হাতা হয়ে যে সেলাই করে নিয়েছি। নিয়ে যে তাল পাট আছে অবশ্যই বডির পাটের তাল পাট আর হাতার পাটের তাল পাট মিলিয়ে তারপরে সেলাই করতে হবে। তো এখানে আমি চক দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তাল পাট সামনের পাটে। তো এই যে বডির পাটটি উল্টা সাইডে রেখেছি, হাতার কাপড়টি ফিল্টেম পাশে রেখে বডির কাপড়ে এই যে আরমোলের সাইড থেকে হাতার কাপড়টি ঢুকিয়ে আমি কাঁধের যে জয়েন্টটা দিয়েছি তো সেই জয়েন্টটা এবং হাতার মাঝ পয়েন্ট থেকে সেলাইটা ধরবো, তাহলে এখানে কম বেশ হলে অল্প একটু খুললে হয়ে যায়। আর আপনারা যদি বগলের সাইড থেকে হাতার জয়েন্টটা ধরেন তাহলে কিন্তু কম বেশ হইলে সম্পূর্ণ খোলা লাগবে। তো এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিবেন আর খুব আলতোভাবে সেলাই করতে হবে, বেশি জোরে টানা যাবে না। তো এই যে এখানে আমি একটি হাতা সেলাই করে নিয়েছি, একই নিয়মে আমি আরেকটা হাতা ওই যে তালপাট মিলিয়ে ওই নিয়মে সেলাইটা করে নিব। তো দেখুন আমি যেভাবে করে দেখিয়ে দিচ্ছি এভাবে করে আপনারা কাজটি করবেন, তাহলে খুব ইজিলি করতে পারবেন। আর আমি আমার এই Asia tailoring Academy এই চ্যানেলে আমি এই কাটিং ভিডিও আপলোড করে দিব, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা করে নিয়েছি। তো নেওয়ার পরে এখন সাইড দুই সাইডে যে সেলাইটা আপনারা কিভাবে দিবেন, এই নিচ থেকে আমি এক ইঞ্চিতে মুড়িয়ে তারপরে এই যে হিপে যে সেলাই দিয়েছি তো সেই সেলাই অনুযায়ী এভাবে মুড়িয়ে এই যে নখ দিয়ে একটু চেপে তার উপরে এভাবে করে সেলাই এই যে আমি দাগ দিয়ে নিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। এইভাবে করে আমি কাজ করব, তাহলে কিন্তু এখানে কোনো প্রকার পাক ধরবে না। আমি যেভাবে করে দেখিয়ে দিচ্ছি আপনারা যদি এভাবে করে কাজটি করেন তাহলে কোনো প্রকার আপনাদের কোনো ঝামেলা হবে না। তো সবসময় দেখুন আমি যে সাইডে যে এভাবে করে হাফ ইঞ্চি মুড়িয়ে তারপরে আরেকটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি, কোনো প্রকারে পাক হচ্ছে না। আর আমি এই জায়গায় হিপের এখানে দেখুন কিভাবে সেলাইটা করতেছি, সাইড ফাটার এই জায়গায় এতটুকু সেলাই দেওয়ার পরে এভাবে করে ঘুরিয়ে এই কর্নারে এভাবে করে এই যে ঘুরিয়ে তারপরে এই পাশেও আমি একই নিয়মে সেলাই করে নিব। ওই পাশে যতটুকু ভেঙে নিয়েছি এই পাশেও আমি ততটুকু ভেঙে নিব এবং এই যে দুই সাইডে একই নিয়মে এবং নিচ দিয়েও একই নিয়মে ভাঁজ দিয়ে তারপরে সেলাই করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ সেলাই করে নিব। তো এভাবে করে এই যে আমি সেলাইটা করে নিচ্ছি। তো তারপরে হচ্ছে এবার এই যে এই কর্নারও আমি একই নিয়মে সেলাইটা করে নিব। তো দুই সাইডে আমি যে সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ওই পাশে যেভাবে সেলাইটা করেছি তো সেমভাবে এই পাশেও আমি সেলাইটা করে নিব। তো দেখুন এভাবে করে যে আমি হিপের এই জায়গায় কিভাবে সেলাইটা করে নিচ্ছি। এখানে যেহেতু আমি দেড় ইঞ্চি কাপড় বেশি নিয়েছিলাম তো তার জন্য একটু কাপড়টি একটু এই যে ভাঁজ দিয়ে বেশি করে নিচ্ছি। তো এরপরে যে এই সাইডে দেখুন আমি আবার ঘুরিয়ে সেলাইটা নিচের দিকে নিয়ে যাব। তো দেখুন এভাবে করে যে আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। তো দুই সাইডে যে সেলাই করার পরে এখন নিচের দিকেও আমি সেলাই করে নিব হাফ ইঞ্চি মুড়িয়ে। তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে যে সেলাইটা করে নিচ্ছি। এইখানেও আমি একই নিয়মে এই যে নিচের দিকটাও ভাঁজ দিয়ে তারপরে এভাবে করে সেলাইটা করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে আমি এক পাশে সেলাই করে নিয়েছি, আমি সেমভাবে আরেক পাশেও সেলাইটা করে নিব।
তো এই যে দেখতে পাচ্ছেন, এভাবে করে সম্পূর্ণ সেলাইটা করে নিতে হবে। তো আমি এই কাটিং ভিডিও, এই যে ছেচল্লিশ বডির কাটিং ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। তো এখন আমি একদম পাশ দিয়ে সেলাই করে নিব দুই সাইড এবং নিচ দিয়ে। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে। আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।